সচেতনতার মধ্যে দিয়ে সংখ্যালঘু মহিলাদের স্বল্পমেয়াদী ঋণ অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান অনুষ্ঠান। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সংখ্যালঘু নিগমের উদ্যোগে আজ দুপুরে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সেমিনার হলে একটি সচেতনতা শিবিরের মধ্যে দিয়ে মন্তেশ্বর ব্লক এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক আয় উন্নতির জন্য নামমাত্র সুদের মাধ্যমে মেয়াদি ঋণের অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান করা হয় সচেতনতা শিবিরের মধ্যে দিয়ে। এই সচেতনতা শিবির ও ঋণ অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, সংখ্যালঘু বিত্ত নিগমের অফিসার নাসিম শেখ, ইব্রাহিম মীর, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রতিমা সাহা, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান শেখ, সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ হাবিব শেখ, পঞ্চায়েত সমিতির সদস্য কানু শেখ সহ আরও অনেকে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর শেখ জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের পৌরোহিত্যে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন বিত্ত নিগমের উদ্যোগে মন্তেশ্বর এলাকার 25টি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের 2.5 লক্ষ টাকার খুবই অল্প সুদে মেয়াদি ঋণ অনুমোদনের অনুজ্ঞাপত্র প্রদান করা হয়। এই ঋণ পাওয়ার পর মহিলারা নানান রকম ব্যবসা করে তাদের সাংসারিক আর্থিক আয় উন্নতি করবে বলে জানান তিনি। এই ঋণের অনুমোদনের অনুজ্ঞাপত্র পেয়ে গোষ্ঠীর মহিলারা জানান, আমরা স্বনির্ভর হয়ে এই সহায়তা আমাদের সংসারের আয় উন্নতির ক্ষেত্রে দারুণ উপকার হবে। তার জন্য গোষ্ঠীর মহিলা সদস্যরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ আতিকুর রহমান ও উপভোক্তা গোষ্ঠীর মহিলারা আমাদের জানালেন।
মহিলা গোষ্ঠী থেকে কোথায় এসেছেন?
আমি খাজা বাবা স্বয়ংবর গোষ্ঠী থেকে মন্তেশ্বর ব্লকে একটা ক্যাম্প হচ্ছে লোনের জন্য, সেখানে এসেছি।
এই এখানে লোনের কাগজপত্র এবং চেক পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কত টাকার?
3 লক্ষ টাকা।
কারা দিচ্ছেন?
এটা মাইনরিটি, মানে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন সমষ্টি।
থেকে। এই লোন তুলে আপনারা কি করবেন লোন নিয়ে?
আমরা মহিলারা নিজের পায়ে স্বনির্ভর হওয়ার জন্য এটা লোনটা নিচ্ছি।
তা এই লোন পেয়ে আপনারা খুশি হবেন?
খুব খুশি।
খুশি। তা এটা সাংসারিক উন্নতি হবে?
সাংসারিক উন্নতি অবশ্যই।
ব্যবসা করবেন নাকি এটা?
ব্যবসার কাজে লাগাবো।
আপনারা যারা লোন পেয়েছেন, আপনাদের পাশে হয়তো আরও গ্রুপ আছে, তাদের কাছে কিন্তু এই বার্তাটা পৌঁছে দেবেন যে আমাদের ব্লক অফিস থেকে মাইনরিটি লোন আমরা কিন্তু ব্লকের মাধ্যমে কিন্তু পাচ্ছি বা পঞ্চায়েতের মাধ্যমে কিন্তু আমরা কম ইন্টারেস্টের লোন কিন্তু ব্লক আমাদের প্রোভাইড করছে। সেই কারণেই আপনাদের আজকে এই স্যাংশন লেটারটা ব্লকে ডাকা, যে এই সুযোগ সুবিধাটা আপনারা ব্লকে বা পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করলে সরকারের কাছ থেকে কিন্তু ডাইরেক্ট পাচ্ছেন উইথ খুব কম ইন্টারেস্টে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে, শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, পিন 741235। যোগাযোগ 7430900351, 9093099088।